হয় তৃণমূল কি কোনো ক্ষতি বৃদ্ধি কিছু হবে?
ষোলোতে হয়নি, ষোলোতে জোট হয়েছিল না, কি বয়ে গেল আমাদের?
হয়েছিল।
কোন ছাগলে আর ভেড়াতে জোট করলো, আমাদের কি বয়ে গেল?
আচ্ছা, বলছি এবারে মানে গত বছর যেমন আপনাকে গৃহবন্দী করে রেখেছিল নির্বাচনের আগে, এবারও যদি করে রাখে তাহলে কি হতে পারে?
কি বয়ে যাবে? আমাকে ভগবান ছাড়া কেউ আটকাতে পারবে? পাগল।
শোভন বৈশাখী বিজেপিতে যাচ্ছে, সব্যসাচীরা যাচ্ছে, আর আর কে আর
ভালো হয়েছে, খালাস হয়েছে। যারা যাবার তারা যাক, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।
আর মানে কারা আর কারা কারা পা বাড়িয়ে আছে কি
বলতে সেটা আপনারা বলতে পারবেন, আমাদের জানা নেই।
কি হবে এবারে নির্বাচন?
কেউ পা বাড়াবে না, পা বাড়ালে ভুল হবে, সবাই পা তুলে নেবে। এবারে নির্বাচনে 42-এ 42 করবো,
আউসগ্রামের দুটো সিট থেকে কত মার্জিন হবে?
খুব কম করে 40 মার্জিন রাখবো, কম করে 40।
বিজেপি ফ্যাক্টর হবে না এখানে সিপিএম ফ্যাক্টর হবে?
কেউ তো দেখতে পেয়েছি না মার্জিন। এখানে ফ্যাক্টর সাংবাদিক, আমার সঙ্গে যা লড়াই হবে সাংবাদিক লড়াই হবে। আমি একটা উল্টো কথা বলবো, তোমরা চেপে দেবে, টিভি দেখাবে, এটা আবার আর কোনো লড়াই নেই।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।